বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে বাহ, তোমার লাখান অত মতলবী মানুষ আমার লাইফেও তো দেখছি না।
আর দেখতেও না।
তুমি যে খাইরাই আর ইখানটা যেন কিতা লাগে হইলাম, ওখানটাও তো কোয়েশ্চন করা না। অত মতলবী মানুষ, C C C C C C C.
আমি কিতা মতলব কাম করছি?
ও যে আমি রান্ধিলাম, বাড়িরাম আনিয়া দিলাম টেবুলও সুন্দর মতো, খালি টুপটুপাইয়া টুসিরায় টুসিরায় টুসিরায়, একটা বাড়ি কান মাথা তাইছে না নি বলে ও মানুষটা অত কষ্ট করলো সারাদিন, এখন খানিয়ে আনিয়া দিল।
ও মাত্র বিসমিল্লাহ করলাম, তুমিও তো আইছো, তুমি এখন বিসমিল্লাহ তুমি করিলে তো তো শেষ হয়ে যায় না নি?
এখনো বাটি রয়েছে কিচিনো আনবার।
সেই জন্য বাটি বাদে আনা যাইব না, পয়লা বিসমিল্লাহ করো,
পয়লা বিসমিল্লাহ করো। খানিত লাগিয়া বাদে অতা তুকানি হতা তুকানি, ইটা আমারও ভাল লাগে না, বুঝছো নি? খাইতাম সুন্দর হালতে সকলটা রেডি করিয়া বাদে চারটা ভাত খাইতাম না, ও খানি তো না উঠিয়া বারবার তোমার লাগি যাওয়া লাগবো
খাও।
না। আমি খাইতাম না, তুমিও খাও।
ব্যাগ
আল্লাহ তোমারও মুখ অত মজা দিছন, খাও তুমিও খাও, আমি খাইতাম না, আমি আজ খাইতাম না, যাও
ও তো মোটা মোটা চোখ দিয়ে চাইরে লাগে, চৌকি কোন মনে বাড়াই আইব, বুঝলেন?
বারোই আইওক, তোমারে গিলতাম, ভাত খাইতাম না আজকে, তোমারে গিলমু।
লাগে মার্বেল মার্বেল খেলা যাইব চৌকি গুণ দিয়া, চোখ গুণ ছোট করো, ডর করে দেখতে। খাইল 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 খাইল।
ইটা হুয়াক করাইনি, ইটা হুয়াক করাইনি, ইটা লেটকা হুয়াক আমার দরকার নাই, বুঝছো নি? দিল তনে অন্তর তনে যদি হুয়াক না করো তাইলে ইটা লেটকা আর ফেটকা হুয়াগর আমার কোনো দরকার নাই। তোমার হুয়াক তুমি লইয়া যাও রিটার্ন ঘুরাইয়া,
চারটা বইসলাম খাইতাম করি, আর খাওয়ার নসিব না।
আমি তো আর বেড়া দিছি না, খাও।